টানা বৃষ্টির ফলে পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। জলের তলায় কৃষিজমি, ব্যাপক ক্ষতি হয়েছে বীজতলা থেকে শুরু করে সদ্য রোপণ করা ধানেরও। উদ্বিগ্ন কৃষকরা।
খুব ভালো হয়, সেটা চাষিদের ক্ষেত্রে খুব।
জল হয়েছে, ওই আমাদের নদী যে ব্রিজটা করেছে, ব্রিজটা ঠেল মেরে চলে যাচ্ছে মাঠ দিয়ে, যে ধানগুলো ওই দিকে পচে গেল। আর ওই ব্রিজ যদি উঁচু করে করতে হবে, বাইরে বেরিয়ে চলে যেত। ক্ষতিপূরণ যদি দেন তাহলে পাবো, না দেন তো আমরা কোথাও পাবো? এই বীজ পাই, রোয়া হবে।
স্যার, এই ক্ষতি হয়েছে, গোবিন্দভোগ চাষ করেন চার বিঘে নষ্ট হয়ে গেছে। ওরা বলে তো উনি বলে বিশ বিশ আটি দেবো, বলে হবে, আমরা হ্যাঁ কিছু হবে।
গতকাল রায়না এক, রায়না দুই এবং খণ্ডঘোষের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন রায়নার বিধায়ক শম্পা ধারা।
ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কি মানে কতটা ক্ষতি হয়েছে সেটা নিজের চোখে নিজে পরিদর্শন করে দেখে গেলেন এবং তার সাথে কৃষকদের সাথে কথা বলেছেন। তো বীজ দিলে তারা মানে রুইতে পারবে কিনা চাষিদের সাথে সরাসরি কথা বললেন এবং এটাও বললেন যে তিনি বীজের ব্যবস্থা করে দেবেন। আর সে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সমস্ত কৃষকরাই যাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে ফর্ম ফিল আপ করে বিমা যাতে পায়, টাকা পায়, সেই ব্যবস্থাও তিনি করেছেন।
ছিলেন রাজ্য কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা। ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার আবেদন করতে বলেন তিনি। প্রয়োজনে সরকারিভাবে ধানের চারা সরবরাহের আশ্বাসও দেন ওঙ্কার সিং মিনা।
সব জেলাতেই আমরা রাজ্য থেকে টিম পাঠিয়েছি। জল জমেছে, অনেক জায়গায় ডিবিসি জল, অনেক জায়গায় লোকালও কিছু কিছু জল জমেছে। সেই হিসাবে আমি রায়না টু দেখলাম, রায়না ওয়ান দেখলাম, জামালপুর অন্যান্য জায়গায় আমাদের অফিসাররা দেখে গেছে। এর মধ্যে বাংলা শস্য বীমা যোজনা সবাই নাম লেখানো হচ্ছে, ফর্ম দিচ্ছে, ফর্ম জমা হচ্ছে এবং এটা তিরিশে সেপ্টেম্বর অবধি আছে, চলবে। তো চাষিদেরকে ওটা আমরা আশ্বস্ত করলাম।